যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা, কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের।
আগামী দোসরা আগস্ট সন্ধ্যে সাড়ে ছটায় কলকাতার বয়েস অন লাইব্রেরি হলে বাঙ্গুর রঙ্গপ্রয়াসের নতুন নাটক ক্রস কানেকশন মঞ্চস্থ হতে চলেছে। সেদিনের নাটকটিতে আবহ ও নির্দেশনা যিনি দিচ্ছেন তিনি হলেন সুজিত দেব। সেদিন হলে অগণিত দর্শকের সামনে যারা তাদের অভিনয় দেখিয়ে তাদের দক্ষতাকে প্রমাণ করবেন তারা হলেন মৌসুমী দত্ত, স্বর্ণেন্দু সেন, অভিষেক চক্রবর্তী, রাত্রি বন্দ্যোপাধ্যায়, জুই বাগচি, শুভদীপ সাহারায় প্রমুখ। নাটক জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়, মঞ্চ অভিষেক চক্রবর্তী, আলো সমর পাড়ুই, ধ্বনি সব্যসাচী পাল। আমরাও থাকছি সংবাদ সংগ্রহের জন্য, আপনারাও আসুন, নাটক উপভোগ করুন, আশা করি ভালোই লাগবে আপনাদের। তারই খবরাখবর ও আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ টিভি নাইনটিনে।
শুক্লা,
কে আপনি? এই হঠাৎ করে আপনি কোথা থেকে উদয় হন বলুন তো?
এটা ডিটেকটিভদের কাছে কোনো ব্যাপার না, এটা আমার কোনো এক্সট্রা স্পেশাল কোয়ালিটি নয়।
মানে
তার আগে বলো, এই ভর সন্ধ্যেবেলায় তুমি এখানে চুপ করে বসে কি করছো?
কই কিছু না তো।
আমাকে মিথ্যে বলে লাভ? আচ্ছা, আমার উপর খুব রেগে গিয়েছো না?
আমি আপনাকে অন্য চোখে দেখেছিলাম।
কেন?
আপনার স্বভাব আমাকে খুব অ্যাট্রাক্ট করতো। হ্যাঁ, তবে আমি যে আপনার কাছে এতটা আনইম্পর্টেন্ট সেটা আমি জানি।
না না, তুমি আমার কাছে আনইম্পর্টেন্ট নও শুক্লা। দেখো, তোমার ভালো করাই তোমার মামার এবং আমার প্রধান ইচ্ছা। আমার কাজ ছিল তোমার ওই বাউন্ডুলে পানাটা কমিয়ে তোমাকে একটা ভালো ছেলের কাছাকাছি নিয়ে আসা, কিন্তু ভুলটা তুমিই করলে।
এখন আমার ভালো লাগা খারাপ লাগাটাও কি অন্য লোকের ডিটারমাইন করে দেবে?
না, তোমার যদি আমাকে ভালো লাগে তাতে আমার বিন্দু মাত্র আপত্তি নেই, কিন্তু ভালো লাগার তো একটা রিজন থাকবে। মানুষের তো জ্যাঠাকে ভালো লাগে, কাকাকে ভালো লাগে, তাই বলে কেউ নিজের সঙ্গীকে উপেক্ষা করে?
আমার তো সেরকম কোনো সময় সঙ্গী নেই।
আরে বাবা, আমি তো সেই সঙ্গীটাই জোগাড় করার চেষ্টা করছিলাম, তুমি তো মাঝখান থেকে রং নাম্বার করে বসলে।
তপতি আন্টি?
কোথায় কি কোথায় গেল?
বাবা, আপনার তো দেখছি নাম করতেই এত ভয়। হ্যাঁ,
বাবা, ঘর সন্ধ্যেবেলা সব রং করতে আছে নাকি? ভয় লাগে না?
আচ্ছা, আপনি কি তপতি আন্টিকে পছন্দ করেন?
তোমাকে একটা উপদেশ দিই, অযথা বিপদ ডেকে আনা বুদ্ধিমানের কাজ নয়। উপদেশ নাম্বার টু, যদি দেখো যে রং নাম্বার হয়ে যাচ্ছে তাহলে সঙ্গে সঙ্গে লাইনটা ডিসকানেক্ট করে দেবে, কারণ তর্ক করলে ভিড় হয়নি হয়নি
অত্যন্ত সরল হাসির একটি নাটক, আমাদের জীবনে অত্যন্ত সরল এবং সরস।
এক মিনিট এক মিনিট।
এই নাটকে যারা অভিনয় করছেন তাদের মধ্যে মাঝে মাঝে যে টেলিফোন বেজে ওঠে, সত্যিকারের টেলিফোন নয়, হৃদয়ের মধ্যে যে টেলিফোন বেজে ওঠে তারই ডাকে সাড়া দেয়। এই নিয়ে মজাদার, এর সঙ্গে ওর, ওর সঙ্গে তার একটা মজাদার ঘটনা আমাদের সামনে তুলে ধরার চেষ্টা হয় এবং সেটা একটা মিলনান্তক মাধ্যমে আমাদের নাটকটা পরিসমাপ্তি হয়। প্রথম শো এবং নাটককার শ্রীযুক্ত জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়ের একটি হাসির নাটক, এবং এটা খানিকটা সম্পাদনা করেছেন আমাদের গ্রুপের সদস্য সদস্যা জুই বাগচি, এবং সেই অনুযায়ী আমরা এই নাটকটি করছি। এখানে হয়তো আমার নামে পরিচালক হিসেবে আর নির্দেশক হিসেবে আছে, কিন্তু এখানে আমরা ছজনের যে আমরা করছি, ছজন আর একা আমি সাতজন, এখানে আমরা মোটামুটি সবাই মিলে চেষ্টা করছি যাতে নাটকটা ভালো হয়, এবং এরা অত্যন্ত মজাদারভাবে এবং অত্যন্ত দায়িত্ব নিয়ে এই কাজটা করছে। আশা করি আপনাদের এই একঘেয়ে জীবনে খানিকটা হলেও আমরা আনন্দ দিতে পারব। আসুন আমাদের বাঙ্গুর রঙ্গপ্রয়াসের নতুন প্রযোজনা ক্রস কানেকশান আপনারা দেখুন এবং উপভোগ করুন। নমস্কার।
বাঙ্গুরের রঙ্গপ্রয়াস কত বছর ধরে আপনার?
বাঙ্গুরের রঙ্গপ্রয়াস আমরা মোটামুটি আট থেকে দশ বছর আমরা কাজ করেছি।
এইবারই প্রথম নাটক?
না, নাটক আমরা করেছি, দাবাগ্নি করেছি, সুইট অ্যান্ড সাওয়ার করেছি, ঋণ মুক্তি করেছি, কাল বা পরশু করেছি, বাজ পাখি করেছি। এইটাই আমাদের নতুন প্রযোজনা। এখানে যারা করছেন প্রত্যেকে অন্যান্য গ্রুপেও নাটকটা করেন, স্বর্ণেন্দু সেন, জুই বাগচি। এখানে সবচেয়ে বড় পাওনা আমাদের ব্যাংক অফ ইন্ডিয়ার এক ব্রাঞ্চের ম্যানেজার শ্রীমতী রাত্রি বন্দ্যোপাধ্যায়, তিনিও আমাদের সঙ্গে অত্যন্ত উৎসাহের সঙ্গে করছেন। আর একটি ছোট্ট বোন মৌসুমী দত্ত, সেও এত সিনসিয়ারলি কাজ করছেন। আমরা তার জন্য ওর কাছে আমরা সত্যি এই রঙ্গপ্রয়াসের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ, এবং আমরা চাই এটা যেন এই ধারাবাহিকতাটা যেন বজায় থাকে এবং আমরা আরও নতুন কাজ করি, এই নাটকটা আবার করি, এছাড়াও আমরা নতুন কোনো আবার প্রযোজনা করি। এটাই আমি কামনা।
ভবিষ্যতে আরও নাটক করার ইচ্ছা আছে কি? বর্তমানে যে নাটকের যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে নাটক সিনেমা পুরো ধ্বংসের মুখে, সেই সম্বন্ধে কিছু যদি বলেন।
হ্যাঁ, সেটা আপনার সঙ্গে আমি খানিকটা একমত, তবে তার মধ্যেও তো কাজ হচ্ছে, তার মধ্যেও কাজ হচ্ছে। আমি বেশ কিছু গ্রুপকে জানি, তারা নিজেদের পকেট থেকে পয়সা খরচ করে তারা এই কাজটা করছে। এবং আপনারা শুনলে মানে আশ্চর্য হবেন, এখনও আমরা আমাদের প্রত্যেকটি সদস্য এবং সদস্যা তাদের নিজেদের পকেট থেকে টাকা দিয়ে আমরা করছি। এবং সেই জন্য আমরা কালকে শোটাকে একদম প্রবেশ অবারিত দ্বার রেখেছি, যে আমরা নাটকটা দেখুক, আসুক, এটি আমরা চাই। পরবর্তীকালে আমাদের যদি সুযোগ হয় আমরা তখন আবার টিকিটের দিকে যাব, কিন্তু এখন এই মুহূর্তে আমরা চাইছি না। আমরা চাইছি আমাদের নাটকটা দেখুক, উপভোগ করুক, এবং যদি কোনো তাদের কোনো মতামত দিতে পারেন তাহলে আরও বেশি আমরা উদ্বুদ্ধ হব এবং পরবর্তী প্রযোজনাটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যাওয়ার মানে এটা পাবো।
কী চরিত্র অভিনয় করছেন?
চরিত্র আমি বলে দেবো এখনই, মানে এটা এসে দেখলে ভালো হয়। আমার নাম জুই এবং চরিত্র আমি নামটা এখনই বলতে চাইছি না, এসে দেখুক সবাই, তাহলেই জানতে পারবে, সাসপেন্সটা নষ্ট হয়ে যাবে।
আর কালকের নাটকটা এসে কী বার্তা দেবেন?
বার্তা এটাই যে কখনো নিজের জ্ঞানত বিপদ ডেকে আনা উচিত না। ক্রস কানেকশন হলে সঙ্গে সঙ্গে লাইনটা কেটে দেওয়া উচিত।
আর এই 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 কি প্রথম না এর অনেক নাটক করেছেন?
না, এটা আমাদের ফার্স্ট শো। না, আমি তো অনেক জায়গায় নাটক করি, আমার অনেক নাটক করেছি, কিন্তু এই নাটকটা আমাদের ফার্স্ট শো।
দেব বলে, দেব বলে, দেব।
কালকে যে নাটকটা হচ্ছে এটা কি বার্তা দেবেন রঙ্গপ্রয়াসকে?
ওই যে জুই যেটা বললো সেই একই বার্তা, অযথা বিপদ ডেকে আনবেন না। যদি মাঝখানে ক্রস কানেকশন হয় তাহলে সেটাকে কেটে দেওয়াই ভালো।
আর বর্তমান
কানেকশন যার যেখানে আছে সেখানে থাকাটাই ভালো।
আর বর্তমানে যে নাটকের যে পরিস্থিতি, সিনেমার নাটক, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
সিনেমা না নাটক? না, নাটক তো সবসময়তেই নাটক।
সিনেমা
নাটকের মতো লাইভ কিছু হয়?
সিনেমাও দেখা যাচ্ছে না, নাটকও দেখা যাচ্ছে না সেরকম, সেই ব্যাপারে কি বলবেন আপনি?
নাটকের মতো লাইভ কিছু হয়? সিনেমার সঙ্গে নাটকের কোনো তুলনা চলে না, দুটো আলাদা আলাদা জিনিস, দুটোই খুবই ভালো।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।